আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রেহানা সুইডেন থেকে বলছি। আমি আসলে আমার চ্যানেলটা হলো রান্না বিষয়ক, কিন্তু রান্না করতে গেলে সংসারের প্রয়োজন আছে, আপনার ঘরের সৌন্দর্যের প্রয়োজন আছে, সব কিছুর সাথে রান্নার সাথে সব কিছু জড়িত। তো আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে আমি অন্তত এবং আপনারাও পারেন আপনাদের ড্রয়িং রুমটাকে খুব সহজে মাত্র সামান্য কিছু টাকা খরচ করে এটাকে দুনিয়ার বুকে এক টুকরো জান্নাতের শান্তিময় স্থান করে তোলার জন্য। আর ঘরে যখন শান্তি থাকবে তখন দেখবেন সব কিছুই ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। তো আমি আপনাদেরকে দেখাবো সুন্দর করে অল্প কোনো জিনিস দিয়ে, একদম অল্প অল্প টাকার ভিতরে মাত্র, বিশেষ করে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি তিনটা জিনিস ১২০০ টাকা দামের জিনিস। সেই তিনটা জিনিস দিয়ে আমি কিভাবে আমার ড্রয়িং রুমটাকে সুন্দর করে স্বপ্নের মতন করে সাজিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকের। তো দেখাচ্ছি, প্রথম থেকে দেখেন আমি আমার ড্রয়িং রুমটাকে খুব কম জিনিস দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখি। ঘরটা যখন সুন্দর থাকে মেয়েদের দেখবেন সব কিছুই তখন ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, সব কিছু করতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, সব কিছু ভালো লাগে। তো আমি সেই যেই তিনটি জিনিস দিয়ে আমি আমার ড্রয়িং রুমটাকে দুনিয়ার বুকে, আল্লাহ তাআলার যে জান্নাত সেটা তো ধারে কাছেও না, দুনিয়ার বুকে শান্তিময় একটি জান্নাতের টুকরো করে তুলেছি এবং আপনারাও তুলতে পারবেন। সেটা কিভাবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু খুব গাছপ্রিয় মানুষ, আমার যারা ভালোবাসার মানুষ তারা কিন্তু জানেন আমি খুব গাছপ্রিয় মানুষ। তো ড্রয়িং রুমটাকে আমরা আজে বাজে জিনিস দিয়ে না সাজিয়ে সবার আগে সুইডেনে কিন্তু একটা কথা কি আমি আপনাদেরকে বলি, জানালার কিন্তু এই জিনিসটা এখানে ওরা দেয়, এটা দিতে হয় এই জন্যই এই সুইডেনের ভিতরে গাছ অবশ্যই লাগাতে হয় ঘরের ভিতরে। গাছ না লাগালে কিন্তু এখানে থাকা যায় না, কারণ কোনো অক্সিজেন বাইরে থেকে ইয়া হয় না, এখানে কোনো আলো বাতাস ঢোকে না উইন্টারে, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড বরফ, ওই যে দেখেন প্রচণ্ড বরফ। এই জন্য এখানে এটা থাকে, নিচে হিটার থাকে, এই যে উপরে এটা থাকে, এখানে সবাই গাছ লাগায়, এটা লাগাইতেই হয় বাধ্যতামূলক, হয়তো কেউ কম কেউ বেশি এরকমের। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রথমে আমি এখানে আমার ড্রয়িং রুমটাকে খুব সিম্পলভাবে সাজিয়ে গুজিয়ে নিয়েছি, একদম সিম্পলভাবে, যেটা না রাখলেই না। আর একটা কথা বলি, আমি কিন্তু অরিজিনাল গাছ লাগাই, আমি প্লাস্টিক গাছ খুবই রেয়ার, দুই একটা থাকতে পারে কিন্তু লাগাই না। এই যে দেখেন, এই যে গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু অরিজিনাল। আমার একটা গাছের পাতা আমি ছিঁড়ে আপনাদেরকে পাকাটা ছিঁড়ে দেখাচ্ছি, খুব মায়া লাগে ছিঁড়তে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল গাছ, দেখতে মনে হয় প্লাস্টিকের মতন। অনেকটাই দাম এই গাছগুলোর, কিন্তু আমি চেষ্টা করি এভাবে করে গাছ কিনে, গাছ দিয়ে প্রথমত আমি স্পেশাল যে তিনটা জিনিস সেটা আপনাদেরকে দেখাবো। সবার আগে দেখাচ্ছি, এগুলো একটু দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল গাছ। এই দেখেন, ফল আসে, পাকে, এই যেটা প্রথম সবুজ থাকে, তারপরে হলুদ হয়, তারপরে এই যে লাল হয়। এই যে দেখেন, এই সব কিন্তু অরিজিনাল গাছ। এটা এই যে একটা ফুল গাছ দেখেন, এই যে ফুল গাছ দিয়ে আমি সাজিয়েছি, ফুল একের পর এক আসতে থাকবে শুধু এভাবে করে থোকনায়, যে ভিতরে ওপাশেও কিন্তু আছে, এরকম করে ফুল আসবে। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল গাছ। এই দেখেনি, আমি এক একটা পাতা ছিঁড়তে গেলে আমার খুব মায়া লাগে এই জিনিসগুলো দেখাইতে গেলে। অনেকে প্রশ্ন করে, আপু এটা কি অরিজিনাল? এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল এবং খুবই ঘ্রাণ, এটা খুব বাসার ভিতরে একদম আপনার ঘ্রাণ ছড়িয়ে দেয় এই গাছগুলো। প্রত্যেকটা গাছ এটা অরিজিনাল। আমি গাছ দিয়ে সবার আগে আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজভাবে কিভাবে ড্রয়িং রুমটাকে আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তারপরে আমি দেখাবো, দেখেন এই যে এখানে আরেকটা জিনিস আমি বলতেছি, আমাদের এখানে ছোপা যা থাকে, আমাদের বিশেষ করে সুইডেনে এরকম টাইপের ছোপা রাখা লাগে ঠান্ডার জন্য। এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। দেখেন সেটা হলে যেমন আমাদের এখানে দেখেন সোফার পর অবশ্যই এই যে কম্বল রাখা লাগে গায়ে দেওয়ার জন্য, এটা রাখতে হয়, না হয় এখানে বসলে খুব ঠান্ডা লাগে, এটা আমাদের রাখতে হয়। তো দেখেন, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আর একটা কারণ দেখাচ্ছি। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি দরজাটা খুলে দেখেন প্রমাণ, দেখেন এই যে বরফ, এই দেখেন, এই দেখেন, এই যে বরফ, দেখেন বরফ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা বরফ, বরফ আর বরফ। এই বরফের ভিতরে আমাদের বসবাস। তো এভাবে করে আমাদেরকে এখানে ওটা ব্যবহার করতে হয়। এই যে আমি সবার আগে দেখাবো যেটা আমার সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস, এই যে জিনিসটার কথা আমি আপনাদেরকে বলতেছি সেটা হলো এই যে দেখেন এটা, এই জিনিসগুলো দিয়েই আপনি আপনার ড্রয়িং রুমটাকে সাজাতে পারবেন। সবাই, আপনারা সবাই অবশ্যই যাদের ঘরে বাচ্চা আছে বিশেষ করে আপনারা এই জিনিসটাকে অবশ্যই আপনারা বাসার ভিতরে রাখবেন। এই যে দেখেন ছবিগুলো, আমি যখন বাংলাদেশে গেছি, আমি বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি যখন বাংলাদেশে গেছি তখন আহমদুল্লাহ হুজুর সাহেব একদিন লাইভে বলছে যে দেখেন আমার বাসায় এগুলো আছে, আমার অফিসে আছে এই ছবিগুলো, এগুলো রাখলে কি আমাদের যারা বাচ্চারা বিদেশে থাকে তারা কিন্তু এই জিনিসগুলো সম্বন্ধে জানতে চায়, বুঝতে পারে তারা, কারণ এরা কিন্তু এগুলো বুঝতে পারে না। যারা বাংলাদেশে থাকে তারাও কিন্তু বাচ্চা জন্মের পরপরই কিন্তু এদেরকে এগুলো ছবি থাকলে ঘরে তারা বুঝতে পারে। আর যারা বিদেশে থাকে তাদের জন্য সবচেয়ে দরকারি জিনিস এগুলো। তখন আমার বাচ্চারা কিন্তু বুঝতে পারবে এগুলো কোনটা কিসের। আমার বাচ্চা কিন্তু সব বলতে পারে এগুলো, কোনটা মসজিদুল হারাম, কোনটা আল আকসা, কোনটা মনে করেন সব কিছু সে বলতে পারে। এবং সে বলতে পারে কোনখানে নবীজি শুয়ে আছে সেটা সে বলতে পারে। এটা কিন্তু এই ছবিগুলো আমি না রাখলে সে কখনোই বুঝতে পারতো না। তো দেখেন আমি কিন্তু সামান্য জিনিস, এটা কিন্তু আমার কাছ থেকে 1200 টাকা নিয়েছে, বেশি দাম না কিন্তু, ঠিক আছে। কিন্তু দেখেন 1200 টাকা দিয়ে আমি যখন এই সোফায় বসে, এখানে বসে যখন আমি এই জিনিসগুলো দেখি, আপনারা দেখেন মনে হয় না স্বপ্নের মতো লাগে, এতটা শান্তি, এতটা কী বলে আপনাদেরকে আমি বোঝাবো, এই শান্তি আপনারা কোথায় পাবেন? এভাবে করে ড্রয়িং রুমটাকে আপনারা সাজিয়ে রাখতে পারেন। আমি যেভাবে রাখি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এইভাবে করে সুন্দর করে ড্রয়িং রুমটাকে আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন একদম সিম্পল জিনিস দিয়ে। দেখেন আমি যে এখানে ফুল গাছের সাথে সাথে আমি দেন প্রয়োজনীয় জিনিস, যেমন এখানে এই যে বোম্বাই মরিচের চারাই দেখেন বাংলাদেশ থেকে বিচি নিয়ে আসছি। এটা হলো পুদিনা গাছ, এই যে আমি গাছ খেয়েছি সেখান থেকে কিছু গাছ, কিছু মানে ডাল এগুলো আমি লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। এই যে দেখেন পুঁই শাকের এই যে গাছটা, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যখন আমি মার্কেটে যাব, একটা চারায়ের 250 করোনা, মানে 2500 টাকা বাংলা টাকার। ওরা এখানে কিন্তু এটা ফুল গাছের মতন করে রাখে। এটা যখন ফুল আসে, বিচি আসে, ওরা খুব পছন্দ করে এই জিনিসগুলো, ওরা খুব পছন্দ করে। তো এটা আমি জাস্ট বিচি নিয়ে এসেছি বাংলাদেশ থেকে, আমি লাগাই, সুইডিশদেরকে আমি গিফট করি। আমার আরও আছে, অন্য অন্য রুমে আরও আছে। তো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, আমার যারা ভালোবাসার মানুষ, আমি আপনাদেরকে এতটুকু দেখাবার চেষ্টা করলাম যে দেখেন আমরা কিন্তু খুব সিম্পলভাবে বেশি কিছু, আমার এই রুমটা কিন্তু অনেক বড় ড্রয়িং রুমটা, যার কারণে আমি এটা খাট রেখে যেতে কোনো, এখানে আমরা শুয়ে শুয়েও টিভি দেখতে পারি বা কোনো গেস্ট আসলে থাকতে পারে, এই জন্য আমি এখানে কিন্তু খাট আবার দিয়েছি, কারণ অনেক বড় ড্রয়িং রুমটা, অনেক বড় আমার, সেই জন্য। তো আমরা কিন্তু এইভাবে করে দেখেন সিম্পলভাবে অল্প জিনিস দিয়ে আমরা কিন্তু সুন্দর করে আমাদের ড্রয়িং রুমটাকে আমরা সাজিয়ে গুজিয়ে রাখতে পারি একদম কম। দেখেন তেমন কোনো জিনিস কিন্তু আমরা রাখিনি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এভাবে সুন্দর করে ড্রয়িং রুমটাকে আমি সাজিয়েছি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন আমরা কিন্তু এই যে গাছগুলোর জন্য এখানে কিন্তু হিটার লাগে, গরম তাপটে জানালা কিন্তু খোলা যায় না, এখানে কিন্তু ভারী কোনো পর্দা ইউজ করা যাচ্ছে না। দেখেন আমি কিন্তু সকাল থেকে অনেক অপেক্ষা করতেছি কখন একটু বাইরে থেকে আলোটা আসবে, না হয় ভিডিওটা ভালো আসবে না, সেই জন্য আমি সেই অপেক্ষা করতেছিলাম কখন একটু বাইরে সূর্যটা উঠবে হালকা করে, তখন আমি ভিডিওটা করব। কারণ তো এখানে যে জানালার পর্দা বিশেষ করে আমি দেই, তাহলে কিন্তু ঘরটা একদম অন্ধকার হয়ে থাকে, কারণ সূর্য কিন্তু এখন ওঠে না। এই জন্য যখন আমাদের সামার হয় তখন আমরা ভারী ভারী পর্দা ইউজ করি, কিন্তু এখন কিন্তু সামারে উইন্টারে আমরা কিন্তু ভারী পর্দাটা ইউজ করি না, সিম্পল পর্দা দিয়ে রাখি, কারণ এটা একটু পরে এই জাস্ট আধা ঘন্টা পরেই এমনি অন্ধকার, প্রচণ্ড অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আমি আপনাদেরকে বলছি দেখেন একদম সিম্পল কোনো জিনিস দিয়ে কিভাবে আমরা সুন্দরভাবে আমাদের ড্রয়িং রুমটাকে আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আপনার সাজিয়ে গুছিয়ে রাখা আপনার সব কিছুর উপর ডিপেন্ড করবে, আপনার সব কিছু নিজের ইচ্ছা, আপনার রুচি, কে কিভাবে চায় সে সেরকম করে সাজিয়ে গুছিয়ে রাখবে। তো আপনারা ভালো থাকেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই বলেছেন আমাকে, আমি এর আগে আমার কিচেনের ভিডিও দিয়েছি যে কিভাবে আমার কিচেনটাকে আমি গুছিয়ে রাখি, আমি সেটা আপনাদেরকে এটাও দেখিয়ে দিলাম যে দেখেন আমি কিভাবে অল্প জিনিস দিয়ে এবং ন্যাচারালি জিনিস দিয়ে, এবং বিশেষ করে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এখানে আমার এই জিনিসটা দেখেন, এই জিনিসগুলো, এই ছবিগুলো আমার সবচেয়ে জান্নাতের মতন করে তুলেছে আমার ড্রয়িং রুমটাকে। আমার কাছে মনে হয় আপনারাও চাইলেই পারেন মাত্র ১২০০ টাকার বিনিময়ে আপনাদের রুমে এরকম জিনিসগুলো আপনারা রাখবেন, বাচ্চারাও শিখবে, আপনাদের কাছেও সবসময় ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ, আমি সেটা আশা করি। তো আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক সময় এরকম মজার কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।